দেখতে দেখতে আমাদের পুজো কিন্তু শেষের পর্ব। তো আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে আমি রীতিমতন চলে যাই আমার মায়ের বাড়িতে, মানে আমার মামা বাড়িতে। ওখানে কিন্তু ভগবতী পুজো পুরো ফেমাস, একদম ফেমাস বলতে পুরো ফেমাস সোনপুরের ভগবতী পুজো। তো যাই হোক, welcome back to my channel mou milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকের ভিডিও আমি কিন্তু আমার মায়ের মুখ পুরো প্রতিমা নিয়ে তোমাদেরকে শেয়ার করলাম, যাতে ভিডিওটা আমার খুব ভালো যায়। তো যাই হোক, মায়ের মুখ নিয়ে প্রথম থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। ওই কোনাতে যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু মনে হয় আসল মা। তো যাই হোক, তোমরা কিন্তু মন থেকে স্মরণ করে নিও, এই মা কিন্তু খুবই জাগ্রত। আর মায়ের মুখ দেখলে যেন সব দুঃখ কষ্ট কোথায় যেন দূরে সরে যায়। তো দেখতে পাচ্ছ মায়ের বাহন কেমন ছোট্ট একটা গরু কিন্তু নিচে বসে আছে। আমি বা আমরা কেউই দেখতে পাইনি, এতদিন ধরে মামা বাড়িতে পুজো দেখছি। আমার ছেলে কিন্তু লক্ষ্য করেছে, নোটিস করেছে যে ওখানে কিন্তু মা দেখো একটা ছোট্ট গরু আছে। তো যাই হোক, চলো তোমাদেরকে ভিতরটা আমি শেয়ার করে নিলাম যে কতটা বড় মন্দিরটা। তো পুরনো সোনপুর ছিল, সেই সোনপুরটা উঠে গেছে উঠে গেছে। তো এটা হচ্ছে নিউ সোনপুর। তো নিউ নিউ মন্দিরগুলো তোমাদেরকে শেয়ার করেছি আমি হয়তো আগে, আবারও হয়তো আমার ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পাবে সোনপুরের মা ভগবতী মন্দির। মায়ের কিন্তু মারা কিন্তু চার বোন, তো চারটে মন্দিরে এই ভগবতী মন্দির আছে কিন্তু পরপর, কারণ খুব বৃষ্টি পড়ছিলো তাই আমি পরপর মন্দিরগুলো শেয়ার করতে পারিনি। তো শেয়ার করা আছে আমার চ্যানেলে, তোমরা গিয়ে দেখে নিতেই পারো, আমি আবারও কোনো দিন শেয়ার করে দেবো। তো দেখতে পাচ্ছ মন্দিরের ডেকোরেশনটা কতটা সুন্দরভাবে সাজিয়েছে। আর ঝমঝম ধরে পুরো তিন চার দিন একই রকম বৃষ্টি কিন্তু টানা ছিল। তোমরা তো সবাই জানো যে প্রত্যেকটা জেলায় কেমন বৃষ্টি প্রবাদ ছিল। তো যার জন্য সব আয়োজন কিন্তু মাটি হয়ে গেছিলো, আবার কিন্তু স্টার্ট হয়েছিল। তোমরা তো জানো অঙ্কিতা, অর্পিতা এরা সবাই গায়িকাগুলো এসেছিলো। তো স্টেজটা তো তোমরা দেখতেই পেলে ওখানে। আর মেলাগুলোও বন্ধ হয়ে আছে, মানে খোলা আছে আর কি, লোকজন কেউ আসতে পারেনি এত বৃষ্টির মাধ্যমে। তো ভিডিওগুলো একটু লেট হচ্ছে বুঝতে পারছি আমি, টাইমের অভাবে আমি দিতে পারছি না, কারণ আমি বাড়ি চলে এসেছি, আমার শ্বশুরবাড়ি আবার আমি চলে এসেছি। তো বুঝতেই পারছো এখানে এলে তো ব্যস্ততার মধ্যে কাটে, টাইমে আমি ভিডিও করতে পারি না। ভিডিওটা করা থাকে বাট এডিটটা করার আমার টাইমটা হয় না, খুব কষ্ট করে আমি টাইম বের করে তোমাদেরকে শেয়ার করি।
বাবা ঝুচু।
মন্দির থেকে কিন্তু আমরা চলে এসেছি মায়ের বাড়িতে। দেখতে পাচ্ছ এখানে ভাইপো চলে এসেছে, মানে দাদার ছেলে আমার, মানে বড় মামার নাতি, ছোট নাতি এইটা। তো ও দেখতে কিন্তু খুবই কিউট, ওর নাম হচ্ছে আয়ানজিৎ। তো আমরা আয়ান আয়ান বলে ডাকি। তো কতটা কিউট তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর খুব ভালো, সত্যিও খুব ভালো ছেলে একটা, কোনো দুষ্টুমি করে না, মানে খুব ভালো ছেলে, কথা বললে কথাটা শোনে, খাবারগুলো ঠিক করে খায়। তো এরপরে আমরা চলে গেছিলাম হচ্ছে ডিনার করতে। তো বৃষ্টি যেহেতু পড়ছে তার জন্য খিচুড়ি ছিল মেনুতে, আর ছিল পটল চিংড়ি, বেগুন সুন্দরী, আর ছিল হচ্ছে খাসির মাংস। আর এইগুলোই মেনু ছিল, আর চাটনি পাঁপড় তো এগুলো তো আছে। তো বড় মামার বাড়িতে মোটামুটি সাত দিন পুরো আমি টানা খেয়েছি বিভিন্ন রকমের খাবারের আইটেম। সবটা শেয়ার করতে পারিনি, কারণ বড় মামা ছিল, আমার একটু ভয় লাগে মামাদেরকে, তার জন্য আর কি। আর বড় ভাইপোর জন্য চিলি চিকেন হয়েছিল, তো আমি চিলি চিকেন আমার খুব ভালো লাগে, ফেভারিট বলতে পারো। তো আমি একটু নিয়েছিলাম, আমার খেতে ভালো লাগে তাই। তো এখানে কিন্তু আমরা সবাই মিলে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর বৃষ্টি, তার মধ্যে খিচুড়ি, বেগুন সুন্দরী, তার সাথে তো মাটন রয়েইছে। তো প্রত্যেকটা খাবার অসাধারণ ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই। আজ এইটুকু।